ও সেদিন রাত্রে আমরা বলতেছে যে তুমি মনের ডাক্তার দেখাবা কিভাবে, তখন আমি ওরে বলি কি চলো বিষ খেয়ে আমরা মারা যাই।
বিষ খাবেন কেন? বিষ খাইলেই কি সমাধান?
অপারেশনের আগে ডাক্তার বলছিল এমআরআই সিটি স্ক্যান দুইটাই করাইতে।
আচ্ছা,
শুধু অপারেশনের আগে না, মানে যখন ফার্স্ট গেছি তখন থেকেই বলছে, কিন্তু আমি স্কিপ করে গেছি। শুধু এমআরআই সিটি স্ক্যানের তো অনেক খরচ, অর্থ অভাবের জন্য এই দুটো টেস্ট আমি কখনো করাইতেই পারি না, এই পর্যন্ত কখনোই করাইতে পারি না।
কখনো করাতে পারেন না। এই দুইটা একটা জুট মিলে কাজ করেন, কিরকম আপনার ইনকাম?
আমার ইনকাম দৈনিক ভাতা, যেমন কাজ আছে মজুরি আছে, কাজ নাই মজুরি নাই, দিন তিনশো পনেরো টাকা।
দিন তিনশো পনেরো টাকা। এখন কত টাকা হইলে আপনি আপনার সন্তানকে নিয়ে ঢাকায় টেস্টের জন্য বাকি যেখানে টেস্টের জন্য যেতে হয় ওখানে যেতে পারবেন?
ওখানে ডাক্তার দেখাইতে গেলে প্রতিবারেই ছয় থেকে সাত হাজার টাকা খরচ হয়। ইকো ভিজিট নেয় তিন হাজার টাকা, আর গেলে এক্স রে দিবে, আর সিবিসি, আর ডাক্তার ভিজিট আটশো টাকা। টোটালে পাঁচ হাজার ছাপ্পান্নশো টাকার মতো লাগে শুধু হসপিটাল খরচ, যাতায়াত খরচ দিয়ে ছয় হাজার টাকার মতো লাগে, ছয় থেকে সাত হাজার টাকা ওষুধ টষুধ দিয়ে।
আচ্ছা, তো এটা কবে নাগাদ যেতে চাচ্ছেন আপনি?
টাকার ব্যবস্থা করতে পারলে তো সামনে বৃহস্পতি প্রথম সপ্তাহ প্রথম মাসের প্রথম বৃহস্পতিবারই সিরিয়াল দিতাম,
ধরেন আমি ওই যে সাফওয়ানের চিকিৎসা শেষে যে কিছু টাকা রয়ে গেছে ওই টাকা থেকেই আপনাকে ওর টেস্টগুলো করার টাকা দিলাম, আপনি যাবেন তাহলে?
যাব।
যে আমার বাচ্চা বাইচে থাক, সুস্থ থাক, কিন্তু আমাদের সামর্থ্য নাই যে ওরে সুস্থ করার মতো, মানে ওরে সুস্থ করে অপারেশন করা লাগবে এরকমের সামর্থ্য আমার নাই। এখন অনেক চেষ্টা করছে ওর আব্বু, সব সময় এই দুই বছরে অনেক টাকা গেছে, এখন এখন আর পারতেছি না। এখন যদি আশে আশেপাশের মানুষ যদি সাহায্য করে, পাড়া প্রতিবেশী দাঁড়ায় আশেপাশের মানুষ, তাহলে যদি ও যদি সুস্থ হইতে পারে।
ওর জন্ম হয় ছয় মাস সতেরো দিনে, জন্মের পরে এগারো দিন এনআইসি এগারো দিন বা সতেরো দিন ছিল এনআইসিউতে।
হ্যাঁ।
সেই কারণে ও যে খিঁচুনি হয় এটা হচ্ছে স্ট্রোক করে, মিনি স্ট্রোক করে, বারংবার হয়।
আচ্ছা, এখন পর্যন্ত কতবার স্ট্রোক হয়েছে?
আর এখন পর্যন্ত ওইভাবে যদি হিসাব করি তাতেও পনেরো থেকে ষোলো বার, তারও বেশি, ষোলো বার আড়াই বছর স্ট্রোক করছে।
পনেরো থেকে ষোলো বার এই আড়াই বছরের বাচ্চা স্ট্রোক করেছে।
ওই দুইবার তো একদম মরা তাই নিয়ে গেছি মেডিকেলে, মনে করেন যে মেডিকেলের গেটে নামাইছি, ওখানে যাওয়ার পরে নাই, একেবারেই নাই। ডাক্তাররা এই দিছে সিডিল নাম একটা ইঞ্জেকশন দেয়, ওটা দিছে, অক্সিজেন দিছে, জাকাজাকি করতে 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 তারপর দম আসছে। এভাবে অনেকবার হয়েছে। আগে হয়তো জ্বর হইলে ঠান্ডা কাশি বেশি হইলে, আর ইদানিং জ্বরও জ্বর ছাড়া ঠান্ডা কাশি কোনো সমস্যা ছাড়াই হয়। পরে স্যার বললো সার্জারি করতে হবে। সার্জারি করার কথা বলার পরে বললো যে ঢাকায় নিয়ে আসো, হৃদরোগে নিয়ে যাওয়ার কথা বললো। পরে আমরা এক মাসের পরে, এটা হচ্ছে এই রোজার লাস্ট রোজার ঈদের পরের ঘটনা, কুরবানিদের আগে।
ঢাকায় নেওয়ার পরে তখন নিউমোনিয়া হয়ে গেছে। এই যে পরীক্ষা আবার এক্স রে করলো, ই করলো, বললো যে ওর এখন নিউমোনিয়া, আর যে গ্রোথ তাতে যদি আমি আমরা এখন সার্জারি করি ওরা আমরা বাঁচাইতে পারবো না। আবার দুই মাসের সময় দিল, ওনারা মেডিকেল টিম গঠন করে আলোচনা করে দুই মাসের সময় দিল। দুই মাস সময় দেওয়ার পরে ফরিদপুরে যখন আবার চেক আপ করাইলাম, বললো যে আমরা ওরে মেডিসিন দিয়ে দিছি, আপাতত যাতে ই না হয়, স্ট্রোক না করে, এই স্ট্রোক ঠেকানোর জন্য। তো আমি বললাম যে স্যার ওই সার্জারি কি করতেই হবে? বলছে যে হান্ড্রেড পার্সেন্ট করতেই হবে, করতেই হবে, তোমরা টাকা পয়সা নিয়ে রেডি রাখবা, তিন মাস পরে সার্জারি করবো।
এই যে আব্বু, এই যে এই যে এই যে এই যে বাবা, এই যে এই যে।
আবার তিন মাসের ডেট দেয়, সামনের মাস, সামনের মাসে, এই মাস শেষেই ডেট।
হুম,
তো আমি বললাম যে স্যার এর ভিতরে যদি অসুস্থ বেশি হয়, তো বললো এর ভিতরে যদি অসুস্থ বেশি হয় আমরা ইমার্জেন্সিভাবে তখন আমরা ইমার্জেন্সি করব, আর যদি অসুবিধা আল্লাহ না করুক, আমরা ওষুধ দিচ্ছি অসুবিধা হওয়ার কথা না, যদি না হয় তাহলে আমরা অক্টোবর মাসেই ওর সার্জারি করব।
হয়ে গেছে।
অবস্থা শিশু হাসপাতালে যখন নিছি তখন একদম ছিলই না, একদম নীল হয়ে কালচে হয়ে ছিলই না। তার চব্বিশ সালে শবে বরাতের পরে রাত্রে ভোর রাতে যখন নিছি তখন একদম মেডিকেলে মরা অবস্থায় নিয়ে ফেলছি, কিছুই ছিল না, যে ও নাই, একদম শক্ত হয়ে উপর দিক তাকায় হাত পা মানে দমই নাই। পরে ওখানে ইমার্জেন্সি ডাক্তার ছিল, খালিদ সাইফুল্লাহ নাম করে একটা স্যার ছিল, উনি অক্সিজেন দিয়ে ওনাদের প্রসেসিংয়ে ঝাঁকতে ঝাঁকতে অনেক সিস্টেম হয়ে তারপর আস্তে করে তখন শ্বাস আসছে। তা একটা ওষুধ চলে সিডিল, বলছে যে এটা খাওয়াইতেই হবে, যতদিন না হার্ট ভালো হচ্ছে ততদিন এই সিডিল খাওয়াইতেই হবে।
আচ্ছা, এখন ওর প্রত্যেক দিন প্রায় কিরকম বাকি মাসিক কত টাকার ওষুধ খরচ লাগে
ওর প্রতি মাসে ওষুধ দিয়ে দুধ দিয়ে প্রায় পনেরো থেকে আঠারো হাজার টাকা শুধু ওর পিছনেই লাগে।
পারেন, বাকি সংসার কিভাবে চলে?
সংসার একবেলা খায় আর একবেলা না খায়, এভাবে টানা টুনে টান টানে টুনে কোনো রকমভাবে সংসার চলে।
তো এখন ডাক্তার মূলত কি বলছে, ওর অপারেশন হইলে ওর বাঁচার সম্ভাবনা কতটুকু?
ওর ডাক্তার বলছে যে ওর বাল্বের কি যেন একটা পার্সেন্টেজ আছে, বলছে ওইটা বর্তমান পঁয়ত্রিশ পার্সেন্টে আছে, মানে আরও দুই মাস আগে ছিল, আড়াই মাস আগে ছিল, বলছে যে তিন মাস পরে সাত সাতত্রিশ আটত্রিশ পার্সেন্টে গেলেও ওরা রিস্ক থাকবে না।
আচ্ছা আচ্ছা,
আমরা সার্জারি করলে ছয় মাসের ভিতরে ওর হার্ট বড় হবে, ও সুস্থ হবে, হার্ট বড় হইলেই ও বড় হবে, আর হার্ট বড় হইলেই ওর গ্রোথ হবে, এভাবেই থাকবে, এভাবেই থাকবে, আর এভাবে আস্তে আস্তে মানে শেষ হয়ে যাবে।
ওর যদি অপারেশন না হয় তাহলে ওর ও এভাবেই ছোট। আচ্ছা আচ্ছা, তো এখন ডাক্তার কি বলছে আনুমানিক কত টাকার মতো প্রয়োজন?
ডাক্তার বলছে আনুমানিক চার থেকে সাড়ে চার লাখ টাকা খরচ হবে,
চার থেকে সাড়ে চার লাখ টাকা।
সাড়ে চার লাখ টাকা।
তো
দিনই চলে না, খাওয়াই চলে না। ওর তো ওরা আরও খাওয়াইতে বলছে, প্রতিদিন ক্যালোরিযুক্ত খাবার খাওয়াইতে বলছে, মিষ্টি খাওয়াইতে বলছে, ফল খাওয়াইতে বলছে, দিনে দুইটা আনার খাওয়াইতে বলছে। এগুলো তো আমি চোখে দেখাইতে পারি না ঠিকমতো। তো পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ, এগুলো পোলট্রি মুরগি রেগুলার খাওয়াইতে বলছে,
ওরে যে খাবারগুলো খাওয়াইতে বলছে পুষ্টিকর জাতীয়, এগুলো খাওয়ানোর কোনো অপশন নাই।
এগুলাই তো আমি ওরা দেখাইতে পারি না, সামনে আনতে পারি না।
আমি সর্বস্ব দিয়ে চেষ্টা করছি, এই দুই বছরে সর্বোচ্চ চেষ্টা করছি ওরে টিকায় রাখার জন্যে, ওর ওর পেছনে সময় দিচ্ছি ওরে বাঁচায় রাখার জন্যে। এখন এমন একটা পর্যায়ের পর্যায়ে দাঁড়ায় আছি, আমাদের কিছু করার নাই। যদি ব্যবস্থা না করতে পারলে চোখের সামনে এভাবে ওর মৃত্যু ছাড়া আর কোনো মানে কোনো ওয়ে নাই ওর।
এখন পর্যন্ত ওর পিছনে কত টাকা খরচ করেছে?
এখন পর্যন্ত ওর পিছনে যদি আমি হিসাব করি, হিসাব অনুযায়ী চার লাখ ছিয়াশি হাজার টাকা শুধু হিসাব অনুযায়ী গেছে।
চার লক্ষ ছিয়াশি হাজার টাকা।
ছিয়াশি হাজার টাকা এই আড়াই বছরে।
তো এখন আরো চার লাখ টাকার অভাবে যদি আপনার সন্তান আপনার কোলে ঢলে পড়ে, এটা আপনি কিভাবে নেবেন? আপনি বাবা হিসেবে যদি কিছুই না করতে পারেন। চেষ্টা করছেন,
চেষ্টা করছি, সমাজে যারা বিত্তবান ছিল, সমাজকর্ম অধিদপ্তর অধিদপ্তর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দৌড়াইছি, কোনো ফল পাইনি।
কোনো ফল পাননি।
না।
এখন পর্যন্ত আশেপাশের এলাকাবাসী বা আশেপাশের মানুষের থেকে কি পরিমাণে সাহায্য পেয়েছেন কোনো?
সাহায্য পাওয়ার ভিতরে এলাকার একটা মামা থাকে বিদেশে, ওই মামা আমাকে পাঁচ হাজার টাকা দিছিল। আর একটা নাসির নামে একটা ভাই আছে, সে দিচ্ছে চার হাজার টাকা। আর আমার একটা ফ্রেন্ড দিছে আমাকে পাঁচ হাজার টাকা। এই আমি সর্বোচ্চ হেল্প পাইছি, সাহায্য পাইছি। ও সবসময় বিরক্ত করে না, কিন্তু যখন বিরক্ত করে, বিরক্ত করলে ও শ্বাসকষ্ট উঠে, তখন ইমার্জেন্সি অক্সিজেন দেওয়া লাগে আর রেগুলার গ্যাস দেওয়া লাগে যাতে শ্বাসকষ্ট কম হয়।
এই যে তিনশো পনেরো টাকার যে আপনি কর্মস্থল বা কি কর্ম করেন, তো সেই তিনশো পনেরো টাকা দিয়ে আপনার কি কি করতে হয়?
বাচ্চা ফ্যামিলির খরচ, খাওয়া দাওয়া চালাইতে হয়, ওর ওষুধ, মানে
আচ্ছা, আপনার ঘরের মধ্যে আমরা একটু, আপনি যে ভাড়া বাসায় সেই ঘরের মধ্যে একটু যাব। ওর আব্বু ব্যক্তি হিসেবে, মানুষ হিসেবে কেমন? আমি একটু খোঁজ খবর নিয়ে আসছি।
ওর আব্বু অনেক ভালো। ওর আব্বু আমার আশেপাশের মানুষ কাছে শুনছেন, ওর আব্বু আমারে ওরে অনেক সুখে রাখে সব সময়। কষ্ট হোক আর শান্তি হোক, আমরা সবাই শান্তিতেই আছি।
ওর আব্বুর সাথে আমার আপনার সন্তান যেদিন জন্মগ্রহণ করে সেদিনকে আমার ফরিদপুর মেডিকেল বলে বসে দেখা হয়।
হ্যাঁ।
উনি আমার বিগত মানবিক কাজ, এই যে টিএসসির ফুটপাতে রিয়াদ নামের একটা ছেলে পড়েছিল, চোখ ছিল না, মাথা ছিল না, আমি চিকিৎসা করেছি।
আমার
বাংলাদেশের প্রত্যেকটা টিভি চ্যানেলেই নিউজ হয়েছে। তখন ওই নিউজগুলো আপনার হাজবেন্ড দেখেছে। তখন আমি ফরিদপুর হাসপাতালের সামনে আপনার হাজবেন্ড আমাকে ডাক দিয়েছিল। তো জানতাম না যে আপনার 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 বাচ্চার জন্যই আবার আমার এত দূর আসতে হবে। আর যতটুকু জানতে পেরেছি কোনো এক সময় নাকি আপনি পঞ্চাশ হাজার টাকা বিকাশের দোকানে পেয়েছিলেন, এটা কি সত্য?
হ্যাঁ।
দু হাজার আঠারো সালে যখন ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, তখন কলেজ থেকে আসতেছিলাম, পঞ্চাশ হাজার টাকার একটা বান্ডিল লাল খামের ভিতরে পড়া ছিল। পরে আমি ওইটা হাতে ধরেই বুঝতে পারছি যে টাকা আছে, কিন্তু বিকাশ আর বলি নাই যে টাকা, বললে বলবে যে আমার টাকা, দিয়ে দিতে বাধ্য। ওটা নিয়ে আমি একটা থেকে প্রায় সাড়ে তিনটা চারটা পর্যন্ত ওখানে বসেছিলাম।
আচ্ছা,
পরে মোটরসাইকেল করে একটা মাঝবয়সী লোক আসে, উনি খুঁজতেছিল। তখন আমি বলছি যে ভাই আপনার কিছু হারাইছে?
বললো যে হারাইছে। আমি বলি কি? বললো যে একটা টাকার বান্ডিল হারাইছে। কেমন খাম? তখন বললো, বলার পর আমি বের করে দেওয়ার পর উনি আমার ধরে অনেক কান্না করছিল যে ভাই এটা কোম্পানির টাকা ছিল।
আপনার সম্পর্কে যখন আপনার বন্ধু বান্ধবের কাছ থেকে খোঁজ খবর নিয়ে আপনার বন্ধু বান্ধব আমার এই কথাটা বলে, তো ওই লোকটার কি আসলে মানে আপনার সাথে কি কোনো কন্ট্যাক্ট আছে যার টাকাটা ফেরত দিয়ে দিয়েছেন?
না, এর এর সাথে আর আমার সেটাও কিছু জানি না আমি।
ওনার বাড়ি কোথায় এটাও জানেন? আচ্ছা, যদি জানতেন তাহলে ওনার কাছে যদি আপনি যে দাঁড়াতে পারতেন আপনার সন্তানের জন্য, নাইলে উনি কিচ্ছু একটা করার চেষ্টা করতো না, সামর্থ্য না থাকলেও, ঠিক আছে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
বিকাশ কোম্পানি,
এবং আপনি নাকি একজনের মোবাইল ফেরত দিয়েছেন এরকমও শোনা গেছে।
ঢাকা মেডিকেলের এক ডাক্তারের ফোন আমার বাবা গাড়ির ভিতরে পাইছিল, সাভার সাভারে পাইছিল আশুলিয়া থেকে। পরে আনার পরে ফোনটা আমি চার্জ দিয়ে অন রাখছিলাম যে যার ফোন তারা ফেরত দিব। সাত আট নয় দিনের মাথায় ওই ডাক্তার আর ডাক্তারের মা এসে আমার, আমি যেখানে
আচ্ছা, ওই ডাক্তারের সাথে কি আপনার কোনোভাবে কন্ট্যাক্ট করা সম্ভব?
না ওনার সাথে আর আমার ওইভাবে কোনো কন্ট্যাক্ট নাই, রাখি নাই।
ফোন নাম্বারটাও রাখেন না। আপনি কি জানেন ওই যে ডক্টর আপনি মোবাইলটা পেয়ে ফেরত দিয়েছেন, ওই ডক্টর যদি আপনার বাচ্চার খবর জানতো অবশ্যই তার হৃদয়ে একটা নাড়া দিত।
ওই ওই ডাক্তারের মা আমার ফোন নাম্বার নিয়ে গেছিল, কিন্তু এই পর্যন্ত তার যোগাযোগ করে না, এর তো ই হয় না আর।
আচ্ছা, এই ঘটনা দুইটা আমার ভিডিওতে বলার উদ্দেশ্যই হলো যে ওই মানুষ দুইটা যদি আপনার এই বাচ্চার ভিডিওটা দেখতে পারে বা কি আপনাকে যদি চিনতে পারে, তাহলে ওনারা হয়তো বা আপনার সাথে যোগাযোগ করবে। ওর এখন ওয়েট কতটুকু?
ঠিক আছে। ওর ওয়েট লাস্ট যেবার দেওয়া হয়েছে তখন প্যাম্পাস সহ ছিল ছয় কেজি পাঁচশো গ্রাম, মানে ডাক্তার লিখছে ছয় কেজি ছয়শো গ্রাম ছিল, প্যাম্পাস বাদে ছয় কেজি পাঁচশো গ্রাম, সাড়ে সাড়ে ছয় কেজি লেখা হয়েছিল। এখন মনে হয় আরও কমে গেছে।
তো এখন আপনার টাকার ব্যবস্থা হলেই আপনি মূলত বাচ্চার থেকে অপারেশন নিয়ে আগাইতে পারেন, তাই তো?
যে ওর সার্জারির দিকে আগাইতে পারে।
তো আপনাকে আপনার সাথে আপনাকে সাহায্য পাঠানোর নাম্বার, বিকাশ, নগদ এগুলো নাম্বার আছে কোনো?
বিকাশ নাম্বার একই সিমে বিকাশ নগদ দুইটাই করা আছে।
আচ্ছা, ওই সিমে রকেটও খুলে নেবেন, নাম্বারটা একটু বলবেন।
এখন বলবো এখানে নাম্বার হচ্ছে zero one double six zero one three তিনটা nine seven,
হ্যাঁ, এখানেই বলেন, আবার একটু বলেন।
zero one double six zero one three তিনটা নাইন সেভেন।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে ওকে ভিডিও কলেও দেখতে পারবে আপনার সন্তানকে
জি
হ্যাঁ।
এবং সাহায্যও পাঠাতে পারবে। আর কোনো ব্যাংক অ্যাকাউন্ট আপনার আছে?
জি। একটা ব্যাংক অ্যাকাউন্ট করা ছিল, আছে ইসলামিয়া ব্যাংকে,
আচ্ছা, ইসলামী ব্যাংক, ওটার ব্যাংক অ্যাকাউন্টের নাম কি, কার নামে?
ওটা আমার নামে।
আপনার নামে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রুমান মিয়া, রুমান মিয়া।
রুমান মিয়া। আচ্ছা, তাহলে ব্যাংক অ্যাকাউন্টের নামও রুমান মিয়া।
ব্যাংক ব্যাংক অ্যাকাউন্টের নাম শুধু রুমান মিয়া।
রুমান মিয়া। তাহলে আমি ওই রুমান মিয়া আপনার ব্যাংক অ্যাকাউন্টও ভিডিওর মধ্যে বাকি কমেন্ট বক্সে অ্যাড করে দেবো, ঠিক আছে?
তো সকলের কাছে অনুরোধ করে বলতে চাই যে এই ছোট্ট মাসুম বাচ্চাটার মুখের দিকে আপনারা তাকাই এগিয়ে আসুন। আপনারা কিন্তু এই রিসেন্ট এই গেল মাসে জান্নাতুল মরিয়মের জন্য নয় প্রায় নয় লক্ষ প্লাস টাকা দিয়েছেন ভারতে চিকিৎসার জন্য। সেই জান্নাতুল মরিয়ম অপারেশন শেষ করে এখন দেশে ফিরেছে। তার মধ্যেই এক সপ্তাহ আগে মানে সাফওয়ানের জন্য আপনারা সাহায্য করেছেন অপারেশনের জন্য। আমি পোস্ট দিয়েছিলাম যে তিন থেকে চার লাখ টাকা প্রয়োজন। আপনারা সাহায্য পাঠানোর পরে সাফওয়ানের অপারেশন হয়েছে। অপারেশন হওয়ার পরে টি খাট, ফ্রিজ, এভরিথিং এক লাখ বিশ হাজার টাকার আসবাবপত্র কিনে দিয়েছি। এরপরে সাফওয়ানের পরিবারের হাতে নগদ বিরানব্বই হাজার টাকা তুলে দিয়েছি। এরপরেও আমার কাছে কিছু টাকা আছে, সেই টাকাটাও এই যে রাফসানের চিকিৎসার জন্য যে আপনারা সাহায্য পাঠাবেন, পাঠানোর পরে যদি আমার মনে হয় যে না এইখান থেকে এতটা কিছু টাকা অ্যাড করলে রাফসানের চিকিৎসাটা হয়ে যাচ্ছে, তাহলে ইনশাল্লাহ আমি সেটা দেওয়ার চেষ্টা করবো। ওই টাকাটা রেখেছি মূলত জন্ম একজন মানুষের চিকিৎসার জন্য।
বাবা কি হয়েছে?
কিন্তু এখন রাফসানের এই যে চার লাখ টাকার যে ব্যাপার, এই এই দায়িত্ব তো ওই টাকা থেকে আসলে নেওয়া সম্ভব না। তো আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী যার যার জায়গা থেকে সাহায্য করবেন। বিকাশ নগদ নাম্বারে দেখেন, এই যে সাহায্যগুলো যারা পাঠায় এরা হলো মানে মানুষের পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা, এক হাজার, পাঁচ হাজার এরকমই, কারো টিফিন খরচ, কারো বাজার খরচ, কারো পকেট খরচ, এই মানুষগুলো আসলে সাহায্য করে থাকেন। তো আমার আরেকটু বলতে চাই যে লাস্ট জান্নাতুল মরিয়ম এবং সাফওয়ানকে নিয়ে কাজ করার সময় আমার Md Shakil Hossain ফেসবুক পেজটা নষ্ট হয়ে গেছে, যেটা সাড়ে তিন লক্ষ ফলোয়ার ছিল। তো নতুনও একটা ফেসবুক পেজ খুলেছি যেটার নাম Md Shakil Hossain. তো আপনারা ইউটিউবে সার্চ দিলেও আমার চ্যানেল খুঁজে পাবেন এই একই নামে। তো যাই হোক, সবাই এই রাফসানের জন্য দোয়া করবেন। এই যে ছোট্ট শিশু আসলে রাফসানের এই যে ভাড়া যে বাসায় থাকে, বাসাটা একটু আসলে দেখাই, ওরে একটু কোলে নেন তো। যে এই হইল বাসার অবস্থান, যে এটা একটা বিছানা আছে থাকার মতো দুইজন মানুষ, আর একটা বলতে গেলে এই যে র্যাক আছে, এই একটা র্যাক আছে মালামাল, এটাই হলো সংসার তাদের মালামাল। আর এই হইল তাদের একটা গ্যাসের চুলা, একটা গ্যাস সিলিন্ডার, আর এই যে হলো যে আসবাবপত্র। আসবাবপত্র বলতে গেলে এই যতটুকু দেখতে পাইছেন, যে আমি যদি একটু নিজেই ক্যামেরায় গিয়ে দেখাই, যে এই হইল তাদের গ্যাস সিলিন্ডার, আসবাবপত্র, এই হইল বাসার অবস্থা, এই হইল মালামাল। এছাড়া আর কোনো মালামাল তাদের নেই। এই ঘরটা ভাই ভাড়া দেন কত টাকা?
পনেরোশো।
পনেরোশো টাকা। আর আপনারা বলছেন, আপনি বলছেন যে তিনশো পনেরো টাকা আপনি ইনকাম করেন প্রত্যেক দিন, তো এরপরেও আপনার
পনেরোশোর ভিতরে আছে সাতশো টাকা কোম্পানি ভাড়া বহন করে, সাতশো টাকা কোম্পানি দেয়।
আচ্ছা এরপরেও এই মানে এই অল্প বেতন দিয়ে বাকি এই যে সংসারে, তো আমি অনেক বাসায় আসলে গেছি, বাকি মানে কি বলবো আমার ভাষা জানা নাই, যাই হোক। এরপর আপনার ওয়াইফ বললো যে আপনাকে নিয়ে সে সুখেই আছে, আপনি নাকি তাকে সুখেই রেখেছেন। তো আসলে মানে সুখে থাকতে হলে তাহলে তো মনে হয় যে রাজপ্রাসাদের প্রয়োজন হয় না, এরকম একটা ব্যাপার। যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।